হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। সাতটা বাজে, সাতটা বাজতে দু মিনিট বাকি। আমি একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে মেয়ের কলেজে। মেয়ের আসলে শরীরটা বেশ ভালোই খারাপ হয়েছে, সপ্তাহখানেকের ওপর হয়ে গেল। প্রচণ্ড ঠান্ডা লেগে সে গলা ফলা ভেঙে সাংঘাতিক, মানে এতটা হয় না কখনো। সো এইবারে ভালোই হয়েছে, দুবার ডাক্তার দেখানো হয়ে গেছে, স্টিল এখনও ঠিক হয়নি। সো আজকে ওর যেহেতু অ্যাবসেন্ট অ্যাবসেন্ট হচ্ছে, ও জন্য একটুখানি ওর যে আছেন আর কি ইয়ে, তার সঙ্গে একটুখানি মিট করবো এবং ওর হেলথের ব্যাপার ট্যাপারগুলো বলবো, ওই ওই জন্যেই মেনলি যা যাচ্ছি। তো রেডি ফেডি হয়ে গেছি, দেখো। এবারে বাইরে যাই, গিয়ে বাইরেটা দেখাই আর ব্লগটা স্টার্ট করছি। এখন থেকেই দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে হচ্ছে স্যাটারডে, এবারে দেখা যাক ব্লগটা কবে আসে। এই হচ্ছে নিয়ে নিয়েছি cream cake R biscuit, because on the ওয়েতে খেতে লাগবে আমার। এখান থেকে দু ঘন্টা বাই রোড, ট্রাফিক তো থাকে, বুঝতেই পারছো। আসছি। এই হচ্ছে সকালটা, দেখো। এই তো বেশ ভালো জায়গায় দেখ বসে আছে ডগিটা। কি মহারাজ, গুড মর্নিং, গুড মর্নিং। তাই বাবু, ক্লিক। রোদটা এখন মিঠে ভীষণ ভালো লাগছে সকালবেলার। একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, পৌঁছে গেছি। যাই এবারে মিটিংটা সেরে আসছি, চলে আসছি। এটা হচ্ছে তুমনাদের ল্যাব, বায়োকেমের ল্যাব এটা। এখানে বসিস তুই? কোনটাতে? এটাতে? ভূমি গলার কি অবস্থা হয়েছে তো। বায়োকেমিস্ট্রি ল্যাব এবার অনেক বেশি অন্যরকম লাগছে। দের হয়ে গেছে, দেখা সাক্ষাৎ করে কথা টথা বলে টলে সমস্ত চলে এসেছি, যা কাজ ছিল হয়ে গেছে।
এবারে চলে যাব হচ্ছে বাড়ির দিকে। সকাল থেকে আমরা কিছুই কেউ খাই টাইনি, দেখেছোই তো অনেক সকালবেলা বার হয়েছি, ব্রেকফাস্ট টেকফাস্ট খাইনি কিছু। আমি কি বলে একটু বিস্কুট নিয়ে এসেছি, বাট খাওয়া হয়নি। তো এখন আর খাবো না আসলে, একদম যাওয়ার পথে একটু লাঞ্চ মতো দেখবো, করে নেবো, ব্রাঞ্চ লাঞ্চ যা হয় একটুখানি করে নেবো, কারণ টাইম তো লাগবে, দূর আছে। তো হচ্ছে ব্যাপার, আমি আর তুমনা ওয়েট করছি, রাতুল আর ছেলে ওই দিকে পেছনে ক্যাফে আছে, ওই ওই দিকটাতে আছে, ওরা আসছে ওখান থেকে। চলো আসুক ওরা।
প্রত্যেকটাতে একটা ছোট ছোট industry, kind of you know
এশিয়ার লার্জেস্ট একদম এই চলটা ধারাবি, এদিকে ভালো দেখা যাচ্ছে না।
এশিয়ার লার্জেস্ট।
এখানে তো কত ফিল্মও হয়েছে না, ওই স্লাম ডগটাও বোধহয় হয়েছে I guess. Dharavi চল এটা এই পুরো দুদিকটাতেই আছে, এদিকেও আছে এইদিকেও, ভালো করে আসছে না। আমরা একটু মাঝখানে এসে পড়েছি, একটুখানি খাবার খাবো, এগারোটা জাস্ট বাজে, একেবারে ব্রাঞ্চ মতোই হয়ে যাবে ভালো মতো। খিদে পেয়েছে জানো তো। চলো বাবা বেরিয়ে যাচ্ছি আমরা। আসলে ব্যাপারটা হয়েছে যে একটুখানি মিস গাইড হয়ে গেছি। বাইরে যিনি ছিলেন ওয়াচম্যান, উনি বলেছিলেন খাবার পাওয়া যায়, আমরা ভেবেছি বোধহয় মানে লাঞ্চ ফাঞ্চ পাওয়া যাবে, কিন্তু না, ওই পনির পকোড়া হেনা তেনা টুকটাক ওরকম ব্রেকফাস্টের মতো। তো এদিকে তো সবারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ওই জন্য ওরা একটুখানি পনির পকোড়া নিয়ে খেয়ে নিয়েছে। আমার আজকে ভেজ ডে, কিন্তু পনির আমি খাই না, আমি কিছুই খাইনি। এখান থেকে এখন যাচ্ছি, তবে এখন হয়ে গেছে, এখন বারোটা হয়ে গেছে, সুতরাং এখন থেকে রেস্টুরেন্টগুলো সব ওপেন হয় এখানে লাঞ্চের জন্য। তো এবারে যাবো কোথাও থেকে একটা লাঞ্চ করবো প্রপার, প্রচণ্ড খিদে পেয়েছে, দিয়ে তারপর বাড়ি যাবো। তারা হাইওয়েটা দেখাই, ধুলো উঠছে দেখো সামনে, এ হচ্ছে আমার সারাউন্ডিংসটা। এটা যাই হেঁটে যাই প্রপার, সাংঘাতিক ধুলো গো।